উত্তর দিনাজপুরে নির্বাচনী জনসভায় আজ আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পালের সমর্থনে সভা করবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। উত্তর দিনাজপুরের করণদিঘি ব্লকের রসাখোয়া ফুটবল মাঠে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সভা রয়েছে। এদিনের এই সভাকে ঘিরে সম্পূর্ণ এলাকাকে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে। করণদিঘির রসাখোয়ার সভায় পাশাপাশি মালদার বিজেপি প্রার্থীর সমর্থনে রোড শো করবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর নির্বাচনী প্রচারকে ঘিরে বঙ্গ বিজেপির নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা গিয়েছে। পাশাপাশি নির্বাচনী জনসভা থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কী বার্তা দিচ্ছেন সেদিকে যেমন নজর রয়েছে বঙ্গ বিজেপির, পাশাপাশি উত্তর দিনাজপুর জেলা বিজেপির নেতাকর্মীদেরও নজর রয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের নির্বাচনী দিশা নির্দেশের দিকে।
করণদিঘি বিধানসভার অন্তর্গত রসাখোয়া হাই স্কুল ময়দানে ভারত সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী অমিত শাহজি জনসভা রয়েছে। সকাল এগারোটায় এই জনসভা উপস্থিত হবে। উপলক্ষে আপনার মাধ্যমে এই করণদিঘি, চাকুলিয়া এবং সমস্ত স্তরের জনসাধারণকে, সমস্ত কার্যকর্তাকে, নেতৃত্বকে সবাইকে আহ্বান করছি, আপনারা সবাই আসুন। ভারত সরকারের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তার সভায় উপস্থিত হন এবং তার মূল্যবান বক্তব্য শুনুন। দেখুন, আমাদের প্রত্যেকটা জায়গায় পার্টির নির্দেশ অনুযায়ী এবং প্রত্যেকটা জায়গায় এই জনসভা চলছে। এটা নির্বাচনের এটা একটা অংশ, সেই অংশে আমাদের করণদিঘি এই রসাখোয়া মাঠে, রসাখোয়া হাই স্কুল ময়দানে জনসভা হবে। আমার নাম গৌরাঙ্গ দাস, আমি কালিয়াগঞ্জ শহর মণ্ডল সভাপতি এবং কালিয়াগঞ্জের দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, বর্তমান করণদিঘি বিধানসভার চার্জে রয়েছে।
Bureau report, live news.